দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, নবী গো, মানুষের তৈরির ফর্মুলাটা আপনাকে জানালাম, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আমি যদি একটা নাপাক পানির ফোঁটা থেকে যদি পূর্ণাঙ্গ একটা আবু জেহেল তৈরি করতে পারি, মুহাম্মদ তৈরি করতে পারি, তাহলে মানুষ মারা যাওয়ার পরে আবার তাদেরকে জীবিত করে রক্তে মাংসের মানুষে রূপান্তরিত করতে আমি আল্লাহর বেশি কষ্ট হবে না। আমি আল্লাহ শুধু বলবো কোন ফায়াকুন, হও হয়ে যাবে, এতে কোনো সমস্যা হবে না। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী গো, শুধু তাই নয়, তাদেরকে আরো লজিক দেন, আমি আল্লাহ পাক কি করতে পারি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আমি দুনিয়ার জমিনের মানুষের এই বডিটা একটা মেশিনের মতো। কথা কি বুঝতেছেন আপনারা? সারাদিন চব্বিশ ঘন্টা যদি একটা মানুষ কাজ করে তাহলে এর বডি চলবে? বিরতির দরকার আছে না নাই? আল্লাহ কি দয়াময় দেখেন, আল্লাহ পাক বলছেন আহসানি তাকবীর, আমি মানুষকে ভালোবাসা যত্ন দিয়ে তৈরি করেছি, আর এই মেশিন কেমনি করে চললে ভালো থাকবে এটা আল্লাহই ভালো জানেন। কথা কান ঠিক না ভাই? ঠিক। এই মোবাইল কোম্পানি যখন মোবাইলটা ছাড়ে, দেখবেন এর সাথে একটা ক্যাটালগ দেয়, একটা ছোট্ট বই দেয়, এটা কতক্ষণ চার্জ দিলে কিভাবে চালালে এই মোবাইলটা দীর্ঘস্থায়ী হবে, এই জন্য কিছু নির্দেশনা লেখা থাকে এই বইয়ের মধ্যে, থাকে কি থাকে না? ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বডিটা তৈরি করলেন, এই বডিটা কেমনে ভালো থাকবে এটাও জানেন আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। মানুষ যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, আবার সন্ধ্যা থেকে যদি সকাল পর্যন্ত কাজ করে, এমনি এমনি করে তিন দিন করলেই মানুষ আর কাজ করতে পারবে না, মানুষ বিছনাগত হয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য বডিটাকে রিফ্রেশ করার জন্য মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করার পরে রাত্রিবেলা আমি ঘুম নামে একটা এমন নিয়ামত তাদেরকে দান করলাম, বান্দা যখন ঘুমায় দিনের বেলায় ব্যাটারির যে চার্জ নষ্ট হয়ে গেছে, এনার্জি নষ্ট হয়ে গেছে শরীরের, এই এনার্জিগুলো ঘুমের মধ্যে আবার আমি আল্লাহ পরিপূর্ণ করে দিয়ে সকাল বেলায় কার কর্মক্ষমতা দিয়ে আবার বান্দাকে জমিনে ছেড়ে দেই। কথা বলেন ঠিক কিনা? এই ঘুম যদি একাধারে দুই তিন দিন কারো না হয়, দেখবেন একদিনের ঘুম যদি কোনো মতো কামাই হয়, এর আমার চাইতে এইরকম ভুক্তভোগী প্রমাণ আর আমি দিতে পারবো না। বিগত রমজানের আগের দিন পর্যন্ত একটানা চলছে, কোনোদিন ফজরের নামাজ পর্যন্ত ঘুম নাই, ফজরের নামাজের পরে সাতটা তো বাড়িতে পৌঁছাইছি। একদিন ঘুম যদি না হয় এর ঝোল যায় সাত দিন, আর প্রত্যেক দিন যদি ঘুম না হয় ও মানুষ থাকবে, মাতলামি এসে যাবে। এই জন্য সম্মানিত উপস্থিতি ভালো করে লক্ষ্য করুন, এই ঘুমটা মানুষের সবচাইতে বড় নিয়ামত। কারণ ঘুম যদি না হয়, যে ব্যক্তির ঘুম হয় না, দেখবেন ঘুমের বড়ি খায়ও ঘুম হচ্ছে না, ওকে যদি বলা যায় পাঁচশো টাকা দে তোরে তিন কেজি ঘুম দিচ্ছি, ও তাই দিবে। কথা কান ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, ঘুম না হলে শরীরে কোনো শান্তি লাগে না। এই ঘুমটা যে কত বড় নিয়ামত, যে ব্যক্তির ঘুম হয় না রাত্রে পাইসারি করতে ওর কাছে যান, দাঁড়ান, শুনবেন যে কি যন্ত্রণার কাজ এটা। সম্মানিত উপস্থিতি, এই ঘুমটা আবার পরিপূর্ণভাবে করার জন্য আল্লাহ কায়দা করেছেন, ভালো করে লক্ষ্য করেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন ওয়াজআলনা সুবাতা, মানুষের বডিটাকে রিফ্রেশ করার জন্য আমি ঘুম দিলাম, আবার ঘুমটা যাতে করে যথাযথভাবে হয় এই জন্য আমি কি করলাম, ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি রাত দিয়ে বেড়া দিয়ে দিয়েছি যাতে কেউ ডিস্টার্ব না করে। সুবহানাল্লাহ বললেন না? এই ঘুমটা যাতে করে পরিপূর্ণভাবে হয় এই জন্য রাত দিয়ে বেড়া দিয়ে দিয়েছি। স্বাভাবিকভাবে কোনো মানুষের বাড়িতে রাত দশটার পরে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া কেউ কারোরে ডাকাডাকি করে, কেউ কারোরে ডিস্টার্ব করে, কেউ কারোরে ডাকাডাকি করে না, কেউ কারোরে ডিস্টার্বও করে না। মানুষ স্বাভাবিকভাবে সারা রাত ঘুম পারবে, আবার সকালে কর্মক্ষম হয়ে আবার অফিস আদালতে যাবে, কাজে যোগ দেবে। এই জন্য আল্লাহ রাত দিয়ে বেড়া দিয়ে দিয়েছেন যাতে করে ডিস্টার্ব না করে। আচ্ছা বলেন তো, রাতের ঘুম কি দিনে হয়? হয়। এই যে আমরা তো দিনের বেলা ঘুম পারি, রাতের বেলা জালসা টালসা করে সকালে ফজর পড়ে ঘুম পাড়া লাগে, কিন্তু ঘুম তো ঠিক হয় না। কেমনে ঠিক হবে? এই ধরেন রাস্তা দিয়ে আইসক্রিম আলা যাচ্ছে, ছোট বিটি যায় বলতেছে বুকের উপরে, আব্বু চলে গেল, আব্বু চলে গেল। এখন কিছুক্ষণ পরে দশটার পরে প্রধানমন্ত্রী বলতেছে ঘুমই পারো, ওই যে বেগুনের কেজি ষাট টাকা, খানিক পরে বাজারে যায় উনি। ঘুম আর আছে? কথা কয় না, ঘুম আর আছে? দিনের বেলায় এরকমই হয়। এটা কত বড় নিয়ামত একটা যদি চিন্তা করেন যে আল্লাহ আমাদের জন্য কত পদ্ধতি অবলম্বন করেছেন আমাদের শান্তির জন্য। আল্লাহ ঘুম তো দিলেনই, আবার ঘুম যাতে করে ভালোভাবে হয় এই জন্য রাত দিয়ে বেড়া দিয়ে দিয়েছেন। জোরে কন না সুবহানাল্লাহ। এইবার আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, নবী গো, দুনিয়ার জমিনে শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন খালি ঘুম পাড়েই যদি বান্দা জীবন কাটায় দেয় তাহলে তো জীবন চলবে না। পেটে ভাত আনার জন্য আবার তাকে কাজ করা লাগবে, এই জন্য আবার দিনের প্রয়োজন। আমি আল্লাহ পাক এবার রাতের আধারটাকে দূর করে দিলাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। রাতের আধারটাকে দূরীভূত করে দিয়ে পূর্ব দিগন্তে বিশাল বড় সূর্যটা, ফোকাসের বড় বাল্বটা আমি আবার দুনিয়ার সামনে হাজির করে দিয়ে এই দুনিয়াটাকে আলোকিত করে দিয়ে মানুষের কর্মক্ষম অবস্থা তৈরি করে দেয়, কর্ম ব্যবস্থা তৈরি করে দেয়। এই সূর্যের আলো যদি না থাকতো মানুষ দিনের বেলা কাজ করতে পারতো না। আচ্ছা বিশ্বাস করেন যে আল্লাহ সাত দিন সূর্যের আলো না দেয়, একজনও বাড়িতে বসে থাকবে? তসবি নিয়ে খালি মসজিদের দিকে দৌড় শুরু হবে যে আল্লাহ সূর্যের আলো দেও আল্লাহ, আল্লাহ দেও আল্লাহ। এই যে বিগত বছর এই গরমের সময় যখন বিয়াল্লিশ ডিগ্রি চৌচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আমরা জায়গায় জায়গায় নামাজ আদায় করেছি, আল্লাহর কাছে কাঁদছি, আল্লাহ আমরা তো পাপী, আমাদেরকে যদি তোমরা তোমার পছন্দ না হয় এই জীব জানোয়ার জঙ্গলের এই হিংস্র প্রাণীগুলির দিকে তাকায় একটু বৃষ্টি বর্ষণ করো। কথা কোন ঠিক না ঠিক? তাহলে আল্লাহর কাছে আমরা এইভাবে চাই, আল্লাহ যদি তার নির্দিষ্ট বিধানবলী থেকে দূরে সরে যান বিপদের শেষ নাই। এই জন্য আমার বাদানটা লক্ষ্য করেন, আল্লাহ পাক ডাকতে বলছেন, নবী গো তাদেরকে বোঝান, আমি যে আল্লাহ রাতের আধার দূর করে আবার দিনের আলো নিয়ে আসলাম, আমি আল্লাহ যদি এইটা পারি তাহলে অবশ্যই মানুষ মারা যাবার পরে আবার তাদেরকে জীবিত করতে পারবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ যদি দিনের আলো আনতে পারি, এটাকে দূর করে আধার আনতে পারি, আবার আধার দূর করে দিনের আলো আনতে পারি, তাহলে অবশ্যই আমি আল্লাহ মানুষ মারা যাবার পরে তাদেরকে তাজা করতে পারবো। জোরে কন্যা সুবহানাল্লাহ।